SA Door Center Mirpur 10। SA Door Center Mirpur 10, আপনারা সবাই আমন্ত্রিত। আপনারা দেখছেন China high temper glass door, যা ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। অসাধারণ একটি ডোর কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে আমি। এখন দেখতেছেন আপনারা হাই টেম্পার একটি গ্লাস ডোর, অসাধারণ ডিজাইন। এই ডিজাইনটা সম্পূর্ণ পিতলের পাতা, আর এটা দেখতেছেন, এটা হলো ডায়মন্ডের পাথর দিয়ে তৈরি, চাইনিজ পাথর দেওয়া। এই ডোরটি ব্যবহার করতে পারবেন আপনারা বাথরুম, বারান্দা, কিচেন। এই ডোরটির সাইজ 2.5 ফিট 7 ফিট। দাম থাকছে 19,500 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টার থেকে। আর দেরি না করে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই চলে আসুন এসএ ডোর সেন্টার, মিরপুর 10, ঢাকা। বন্ধুরা, আপনাদের কালেকশনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সম্পূর্ণ ডোর ডিটেলস জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।